দেখছেন টিভি নাইন বাংলা, রয়েছে আমি শুভজিৎ মিত্র। ঘড়ির কাঁটা বলছে ডট ছটা আটান্ন। শুরু করছি বাংলা যা ভাবে। বাংলা একটা কথাই ভাবছে যে আদালত তো একের পর এক একের পর এক কড়া পর্যবেক্ষণ করে যাচ্ছে। কুণাল ঘোষ তো বলেছিলেন সাত দিনের মধ্যে শাহজাহান গ্রেপ্তার হবেন, আজকে দুটো দিন হয়ে গেল, তাহলে কি কোথাও গিয়ে তিথি নক্ষত্র মেনে তারপরেই শাহজাহানকে গ্রেপ্তার করবে পুলিশ? এই প্রশ্ন কিন্তু অনেকেই তুলতে শুরু করে দিয়েছেন, কারণ বাংলার ভাবনা শুধুমাত্র স্টুডিও তো নয়, মাঠে ঘাটে চায়ের থেকে। আর এরই মধ্যে সন্দেশখালীর মানুষ আজকেও রাস্তায় নেমেছিলেন, প্রতিবাদে সামিল হয়েছিলেন তারা, আরো নতুন নতুন অভিযোগ করেছেন। শোনে একবার চট করে
আমরা কাজ করেছি, সেই টাকাটা পর্যন্ত আমরা পাই না।
টাকা পাই না।
হাঁড়িতে চাল পড়ে না, আমরা খেতে পাই না।
তো ডালে পিঠ ঠেকেই গেছে, রাস্তায় নামবো না মানে? পুলিশ বলবে শাহজাহানের কাছে যাও, সিরাজের কাছে যাও।
নদী বাঁধ করেছিল আট দিন আমি খেটেছি, আমার ছেলে খেটে, প্রধান সাহেবের কথা শুনে খাটলাম, পয়সা পেলাম না।
ঠিক আছে, আমার দাদা পার্টিতে ঘুরিনি বলে সাতখানা করে কেস হয়েছে আমাদের নামে।
দখল করে ওনারা পার্টি অফিস করেছে, মাঠটাকে দখল দখল করেছে।
মাঠ নিয়ে নিচ্ছে জোর করে শান্তনু জানা সাধারণ শেখের বে করে।
আলোচনা যাবো, তবে তার আগে চট করে বিগলে কতগুলো তথ্য দেখাই আলোচনার সুবিধার্থে। পিসিআর কে বলবো বিগলে দেখানোর জন্য, দেখাবো এক এক করে বিগলে। পিসিআর কে বলবো। ইডির ওপর হামলার পরের চুয়ান্ন দিন পার, কোথায় লুকিয়ে শেখ শাহজাহান? হাইকোর্টের নির্দেশের পরেও দুদিন পার, এখনো কেন শাহজাহানকে গ্রেপ্তার করছে না পুলিশ? বিরোধী সাংবাদিক থেকে বিক্ষোভকারীদের গ্রেপ্তার, শাহজাহানের বেলাতেই সক্রিয়তার অভাব, প্রশ্ন তুলছেন অনেকেই, একাধিক প্রশ্ন রয়েছে। আর এখানে অনেকগুলো প্রশ্ন উঠছে, যাই একে একে। এই মুহূর্তে আমার সঙ্গে আলোচনায় রয়েছেন দুজন বিশিষ্ট অতিথি রয়েছেন, বামাদের তরফ থেকে shatarup ghosh, ঝন্টু বড়াইক রয়েছেন বিশ্লেষক। শতরূপের কাছে যাই। শতরূপ, আদালতের একের পর এক তোপ, একের পর এক তোপ, মানে কুণাল ঘোষ যেটা পুলিশও বোধহয় বলতে পারেন না কবে কে কোন অভিযুক্ত গ্রেপ্তার হবেন, কুণাল ঘোষ বলে দিচ্ছেন।
মানে কুণাল ঘোষ তো বলেই দেন, কুণাল ঘোষ আমাদের খেয়াল আছে উনি নিজে কবে গ্রেপ্তার হবেন সেটাও বলে দিয়েছিলেন যে মমতা দিয়ে পুলিশ পার্টি আমাকে ধরে নিয়ে যাক, তারপর সত্যি মমতা দিয়ে পুলিশ পার্টি আমাকে ধরে নিয়ে গেল। দেখো শুভজিৎ, আমি একটা কথা বলছি, শাহজাহানের গ্রেপ্তারিটাকে নিয়ে না তৃণমূল congress এবং তৃণমূল পরিচালিত সরকার তঞ্চকতা করছে। আমি কেন বলছি, ধরো ওরা বলছে যে নাকি একটা মিথ্যে কথা বললো, তোমরা দেখলে আদালতই সেটাকে পরের দিনই খারিজ করে দিল, বললো নাকি একটা স্টে অর্ডার দিয়েছে সাতই ফেব্রুয়ারি শাহজাহানের গ্রেপ্তারির ওপর।
হুম হুম হুম
বা তুমি একটা কথা বলো, পাঁচই জানুয়ারি শাহজাহানের বাহিনী ইডিকে মারধর করেছিল, পাঁচই জানুয়ারি থেকে সাতই ফেব্রুয়ারি তাকে মাঝখানে বত্রিশটা দিন, তাই তো? আমি যদি তর্কের খাতিরে ধরেও নিই যে সাতই ফেব্রুয়ারি আদালত স্টে অর্ডার দিয়েছিল, যা কিনা মিথ্যে কথা প্রমাণিত হয়ে গেছে, তাহলেও মাঝখানে বত্রিশ দিন সময় পেয়েছিল পুলিশ শাহজাহানকে ধরার।
হুম হুম ইন বিটুইন ন্যাজাট থানায় কিন্তু অভিযোগ দায়ের হয়েছিল।
হ্যাঁ হয়েছিল, আমি সে কথাতেও আসছি। বত্রিশ দিন সময় পেয়েছিল, গ্রেপ্তার করলো না। ব্রাত্য বসু কুণাল ঘোষ বলছে নাকি সাত দিনে ধরে নেবে, যাকে সাত দিনে ধরে নিতে পারে তাকে বত্রিশ দিনে গ্রেপ্তার করলো না। এক। দ্বিতীয় কথা তুমি বলো, আমি ধরে নিলাম যে ইডির ওপর হামলা করার ক্ষেত্রে স্টে অর্ডার, মানে সেই মামলায় স্টে অর্ডার হয়েছিল, আমি আবার বলছি না মিথ্যে কথা। তাহলেও ধরো মাঝখানের সময়টাতে গণধর্ষণ থেকে শুরু করে জমি দখল থেকে শুরু করে শাহজাহানের বিরুদ্ধে কম করে দু ডজন এফআইআর গত এক মাসে সন্দেশখালিতে হয়েছে।
ইডি বলছে তেতাল্লিশটা,
না, তেতাল্লিশটা তো হচ্ছে দু হাজার মানে এই
চার
সব মিলিয়ে
ঘটনার গত তিন বছরে
লাস্ট চার বছরে।
সব মিলিয়ে।
তেতাল্লিশটার মধ্যে বিয়াল্লিশটা চার্জশিট হয়ে গেছে। তার মানে তুমি দেখো তেতাল্লিশটা এফআইআর এর মধ্যে বিয়াল্লিশটা চার্জশিট হয়ে গেছে, সেখানে শাহজাহানকে গ্রেপ্তার করা হয়নি। গত বত্রিশ দিনে শাহজাহানের বিরুদ্ধে কম করে দু ডজন এফআইআর হয়েছে, এমনকি মহিলাদেরকে গ্যাংরেপ করাকে নিয়ে ওকে গ্রেপ্তার করা হয়নি। অর্থাৎ শাহজাহানকে তৃণমূল গ্রেপ্তার করতে চাইলে গ্রেপ্তার করতে কোথাও কোনো বাধা ছিল না। ওরা শাহজাহানের সাথে ওরা বার্গেন করছে। আমি তোমায় বলছি শাহজাহান গ্রেপ্তার হবে, হয়তো আজকে গ্রেপ্তার হবে না কালকে গ্রেপ্তার হবে, শাহজাহান গ্রেপ্তার ঠিক হবে, কিন্তু শাহজাহানের সঙ্গে তৃণমূল আলোচনা করে ঠিক করছে কবে শাহজাহানকে গ্রেপ্তার করা হবে, কতদিন রাখা হবে, কিভাবে ওকে ছাড় দেওয়া হবে।
ঝন্টুদার কাছে যাই। ঝন্টুদা, আপনি এর আগের দিন বলছিলেন একটা আলোচনা আমার এই স্টুডিওতেই যে সময় কেনার একটা কৌশল।
হ্যাঁ, আপনি দেখুন, যদি এই মুহূর্তে ইডি ক্যাভিয়েট দাখিল না করতো না স্থানীয় আদালতে, তাহলে কিন্তু শেখ শাহজাহান ইতিমধ্যে জামিন পেয়ে যেত। অর্থাৎ আপনি দেখুন, এদিকে আলোচনা চলছে হাইকোর্টে বিভিন্নভাবে পুলিশ অ্যারেস্ট খুঁজে পাচ্ছে না, বিভিন্ন তৃণমূলের নেতারা বিভিন্ন বিভ্রান্তিকর কথা ছড়াচ্ছে, যেটা শতরূপ বলল।
হুম হুম
আবার আমরা দেখলাম খুব সন্তর্পণে কয়েকটা কয়েকবার জামিনের আবেদন হয়েছে বারাসাতে, এবং ইডি ক্যাভিয়েট দাখিল না করলে একতরফাভাবে শুনানি না শুনেই শাহজাহান আজকে জামিন পেয়ে যেত। এই যে একাধিক ডুয়ালিটি অফ the Trinamool মেকানিজমে চালাচ্ছে, যেই মেকানিজমে কোনোভাবে শাহজাহানকে যদি একটা অন্তত রক্ষা কবচ দেওয়া যায়, তাহলেই তাকে নিয়ে কিন্তু পরবর্তীতে খেলাটা খেলবে। আলটিমেটলি যেটা হচ্ছে চঞ্চকতা, এই কথাটা বললো, এটা কিন্তু পুরো তৃণমূলের মেকানিজমের পার্ট। আপনি শুধু আজকে শাহজাহান কেন, পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে এই ধরনের ফ্রেঞ্চ এলিমেন্টগুলো mamata banerjee যার ভোট মেশিনারিজকে কন্ট্রোল করতে এগারো সালের পর থেকে যে পুষেছে, তার কথা অনুযায়ী বখাটে, এদেরকে বাঁচানোর জন্য প্রশাসন যে নির্লজ্জতার লেভেলে চলে গেছে। আমি আপনাকে বলি যে সেভেন্টি সেভেন সেভেন্টি এইটে একটা সুপ্রিম কোর্টে মামলা হয়েছিল পুলিশ, ব্রিটিশ পুলিশ আইনের ধারা দিয়ে, সেখানে বলাই হয়েছিল কোনো পুলিশ যদি প্রাথমিকভাবে প্রমাণিত হয় তারা জনগণের হয়ে কাজ করছে না, আইনের শাসন কার্যকর করতে ব্যর্থ, তারা অপরাধী শাসক এবং ধর্ষক খুনিদের পাশে থাকছে, তাহলে তাদের জনগণের টাকায় বেতন নেওয়ার অধিকার নেই, সুপ্রিম কোর্টের আইন আছে। আমি দায়িত্ব নিয়ে আপনাকে বলছি যে এটা কিন্তু এই রাজ্যের পুলিশের আজকে প্রেজেন্ট অবস্থা, তাদের উচিত নয় জনগণের টাকায় বেতন নেওয়ার।
আজকে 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 কোর্টের অবজারভেশন, কথোপকথন চট করে দেখাই একবার। পিসিআর কে বলবো বিগলে দেখানোর জন্য, চট করে পিসিআর কে বলি। আজকে রাজ্য পুলিশের আস্থা নেই কেন্দ্রীয় এজেন্সির, কেন্দ্রীয় এজেন্সি স্পষ্ট জানিয়ে দিয়েছে, ইডি জানিয়ে দিয়েছিল সিবিআই গ্রেপ্তার করলে সঠিক তদন্ত বলছে ইডি। আদালতে সওয়াল করেছেন ইডির আইনজীবী, শুধু পুলিশ নয়, শুধু পুলিশ নয়, সিবিআই ইডিও গ্রেপ্তার করে করতে পারবে শাহজাহানকে, বুধবার জানিয়ে দিয়েছে কলকাতা হাইকোর্ট।
যাই ঝন্টু বাবুর কাছে যাই। ঝন্টু বাবু, আপনি বলছিলেন, থামিয়েছিলাম।
হ্যাঁ, মানে বোঝো যে যেখানে সেই সুপ্রিম কোর্টের সেই ভয়ানক ভার্ডিক্টটা আমাদের হাতে আছে, আমি তোমাকে দায়িত্ব নিয়ে বলছি, পশ্চিমবঙ্গের পুলিশের লজ্জা সমন ছেড়ে দাও। আমি তোমাকে বলতাম তো যে পশ্চিমবঙ্গে প্রাণী দুই ধরনের, একটা মেরুদণ্ডী, একটা পুলিশ। এই পুলিশের যে আজকে এই ক্যারেক্টার বিচিত্র একটা প্রাণীতে পরিণত হওয়া, মমতার শাসনে আইন প্রশাসনটা একটা গ্রেভিয়ার্ডে পরিণত হয়েছে, যেখানে পুলিশের এই নির্লজ্জ ভূমিকায় আমি দায়িত্ব নিয়ে বলছি, আপনি জনগণের টাকায় আপনারা বেতন নেবেন না, নেওয়ার নৈতিক অধিকার নেই আপনাদের।
বেশ, আসবো শতরূপের কাছে আসবো।
দু হাজার তেরো সালে শেখ শাহজাহান ওখানে ঢুকলো এবং ঢোকার পরে তৃণমূলে যখন সে পৌঁছে গেল, হঠাৎ দেখি একদিন বিরাট মঞ্চ, মঞ্চে মুকুল রায় তাকে সন্দেশখালী ব্লক ওয়ানের সভাপতি ঘোষণা করে দিল। এরপর শাহজাহান ধীরে ধীরে তার সাম্রাজ্য বিস্তার করলো।
শতরূপ অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছে। শতরূপ, শমীক ভট্টাচার্য একটা কথা বললেন যে শাহজাহানকে মুকুল রায় তৃণমূল কংগ্রেসের সভাপতি করেছিলেন। আপনাদের ক্ষেত্রে কোনো পোর্টফোলিও হোল্ডার ছিল কি, নাকি এই প্রচারে আনা হতো বুদ্ধবাবুর ছেলে, যেটা বললেন আর কি শমীকবাবু, যে তৃণমূল নাকি এই প্রচারটা করতো?
দেখো, এটা আমার বলে নয় শুভজিৎ, আমার ধারণা আপনি আমার সঙ্গে একমত হবেন।
মানে তৃণমূলের পোর্টফোলিও হোল্ডার ছিল, এটা খুব পরিষ্কার, এখনো আছেন
হ্যাঁ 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 মানে শাহজাহানকে, যেটা শমীকদাই বললেন যে মুকুল রায় শাহজাহানকে তৃণমূলের নেতা করেছিল, তারপর শমীক দ্বারা আবার মুকুল রায়কে bjp র নেতা করলেন, এই গেল এক।
সভাপতি।
দ্বিতীয় কথা, শাহজাহানকে আমি কখনো cpim করতে দেখিনি, আমাদের না শুভজিৎ আপনিও দেখেননি, তবে শুভেন্দু অধিকারীকে কয়েকদিন আগে অবধি আমরা তৃণমূল করতে দেখেছি। আমি একটা কথা বলি, যেটা এর আগে ঝন্টুদাও বলছিল বলার সময়, দেখো তৃণমূলের সরকারের হাতে পুলিশের ক্ষমতা থাকা মানে একটা বাঁদরের হাতে বন্দুক থাকা। ও কিভাবে চালাবে, কীরকমভাবে চালাবে ও নিজেও জানে না। তুমি চিন্তা করো, পুলিশের পক্ষপাতিত্ব নিয়ে আমরা একদিন ধরে বলে এসেছি এবং আমাদের সব কথা যে মিথ্যে নয় সেটা বহুবার প্রমাণিত হয়েছে, কিন্তু এদের নির্লজ্জতা এমন পর্যায়ে পৌঁছে গেছে। নিরাপদ সর্দার, কালকে তুমি ইন্টারভিউ করলে তোমার এখানে জেল থেকে বেরোনোর পরে, তুমি তোমরা সবাই জানো এটা, একটা লোককে প্রথমে গ্রেপ্তার করে নেওয়া হলো, গ্রেপ্তার করার চব্বিশ ঘন্টা পরে তার নামে থানা এফআইআর করানো হলো। মানে আগে গ্রেপ্তারি তারপর এফআইআর, আগে হ্যাঁ আগে আবার এফআইআর হলো, তারপরে অভিযোগ, মানে ঠিক উল্টো ধারায় চললো।
আগে এফআইআর তারপর অভিযোগ, আগে এফআইআর তারপর অভিযোগ।
আমি বলছি এরা হাতে একটা সরকারি ক্ষমতা পেয়েছে বলে বিরোধীদের বিরুদ্ধে সেটাকে ব্যবহার করছে, ক্রিমিনালদের পক্ষে ব্যবহার করছে, তাই নয় কিরকম ভাবে হিতাহিত জ্ঞান শূন্য হয়ে কিরকম নির্লজ্জের মতো ব্যবহার করছে বলো। এদের হাতে আর একদিনও পুলিশের ক্ষমতা থাকা কি রাজ্যের জন্য, মানুষের জন্য শুভ?
অনিন্দদার কাছে একটু যাই। অনিন্দদা, ঝন্টুবাবু যে কথা বলছিলেন যে আদালতের একটা অবজারভেশন নিয়ে শাসক দলের তরফ থেকে বিভ্রান্তিকর মন্তব্য করা হয়েছিল, পরে আদালত পুরোটাই পরিষ্কার করে দিয়েছিল, জানি না সেই মন্তব্য তারপরেও শাসক দলের তরফ থেকে করা হলো। আমার প্রশ্ন হচ্ছে, আজকে আদালতের নির্দিষ্ট একেবারে আদালত বলে দিয়েছে যে ইডি, সিবিআই, রাজ্য পুলিশ যে কেউ গ্রেপ্তার করতে পারে শাহজাহানকে, মানে এটাকে নিয়ে আবার শাসক দল বলবে না তো ইডি সিবিআই কেন করছে না, কেন প্রশ্ন উঠছে, পুলিশ করছে কেন? বিভ্রান্তির তো অভাব নেই না।
না না, ঝন্টুবাবু কি বলেছেন সেটা আমি জানি না, কিন্তু যেটা ঘটনা সেটা হচ্ছে যখন পাঁচ তারিখে ইডি শাহজাহানের বাড়িতে কিছু জিজ্ঞাসাবাদ করার জন্য গেছিলেন, তার পরবর্তীকালে কিছু জনরোষের সামনে পড়েন এবং এক কিছু কেস হয়। সেই কেসের পরিপ্রেক্ষিতে আদালত প্যারা সাত আর আট যদি খুব ভুল না করি তাতে স্পষ্ট করে বলেছিলেন যে, আপনার সবাই বলবেন তো, বলেছিলেন যে এই কেসটার ক্ষেত্রে একটা সিট গঠন করা হোক।
আবার বাজে
আচ্ছা, একটা একটা কথা বলুন আমাকে, একটা কথা বলুন পরিষ্কার, আপনার কাছে যদি থাকে বা আপনি কারোর থেকে ফোন করে চাইতে পারেন। এই যে নিরাপদ বাবু বা গোবিন্দ বাবুরা যে দাবি করে, গৌরাঙ্গ বাবুরা যে দাবি করেছিলেন যে নিরাপদ বাবু দু হাজার চোদ্দোয় বলেছিলেন বিধানসভায়, তৃণমূল congress বলেছিল, লিখিত আছে, লিখিত আছে, কালকে আমরা দেখিয়েছিলাম, আমাদের কাছে যে ডকুমেন্টস আছে আমরা দেখিয়েছিলাম, কোনো লিখিত আছে?
দু হাজার তেরোয় তেরোয় ও তো হ্যাঁ এ তো আমি দেখাচ্ছি, এ তো
কোর্টের কোনো ডকুমেন্টস দিতে পারবেন যেটা দেখে আপনাদের মনে হয়েছে?
হ্যাঁ নিশ্চয়ই আপনাকে দিতে পারবো, আমি আমি আপনাকে নিশ্চয়ই দেখাচ্ছি দেখাচ্ছি যখন ইন্টারভিউ ইয়ে হবে, ব্রেক হবে, আমি আপনাকে দেখাবো।
হ্যাঁ দেখান, একটু অর্ডারটা দেখান
ব্রেকে কেন দেখাবে?
আমাকে না, আপনি দর্শকদের দেখান,
না না তাহলে তো আমায় খুঁজতে হবে না এখন তাহলে।
আপনি খুঁজুন। আমরা একটু আমরা একটু সৌরভ পালদির কাছে যাই। সৌরভ সৌরভ আলোচনা করছি আমরা এবং বারংবার যে বিষয়টা উঠে আসছে যে আদালতের একটি পর্যবেক্ষণ নিয়ে শাসক দল বিভ্রান্তিকর মন্তব্য করেছে। ঝন্টুবাবু বলেছিলেন এর আগের দিন আলোচনা, আজকেও বললেন যে আসলে কিছুই না, একটা সময় কেনার চেষ্টা শাহজাহানের হয়ে।
হ্যাঁ, মানে সেটাই, মানে একদম একটা বাস্তব অভিজ্ঞতা থেকে বলার যে কালকে গতকাল আমরা আহ কিছুজন আহ, ওখানে যাই আর কি, মানে সেটা আপনারাও দেখিয়েছেন।
হুম হুম
আহ তো সেই জায়গায় দাঁড়িয়ে মানে উম, যেটা ঘটলো আর কি, মানে এই যে যা মিডিয়া নিউজে দেখছিলাম, আমার মানুষ হিসেবে না সবটা বিশ্বাস করতে ইচ্ছে করছিল না, মানে যে মনে হচ্ছিল যে খানিকটা বোধহয় মিথ্যে হলেই ভালো হয়, কারণ এই মানুষগুলোর এইরকম একটা অবস্থা। তখন আমরা খানিকজন আলোচনা করি যে আমরা যাই তাহলে একবার যদি গিয়ে সরাসরি কথা বলা যায়। এবং সেইটা নিয়েও প্রচুর ইয়ে হয়েছে যে পুলিশ ধরলো না, তারা আমরা কি করে সকালবেলা ঢুকে গেলাম, সেই নিয়ে আপনারাও দেখিয়েছেন দেখিয়েছেন। আমাদের উদ্দেশ্যটাই ছিল হচ্ছে গিয়ে তাদের সঙ্গে কথা বলা, ধরা পড়ে যাওয়ার নয়।
হুম হুম
আমরা কোথাও জানিয়ে গেছি, প্রচুর ভিড় করে গেছি, কোনোটাই নয়। কিন্তু এই যে পৌঁছানোর পর যে ঘটনাটা আমাদের চোখের সামনে এলো, এই বেশ কিছু গ্রাম ঘুরে তারা অনেক বেশি আমাদের সঙ্গে কথা বললেন, আমাদের কাঁধে কোনো পতাকা ছিল না।
হুম শতরূপ অনেকক্ষণ ধরে বলার চেষ্টা করছিল, শতরূপ।
বলছি সেটা হচ্ছে, দেখুন এই যে আমি কুণাল ঘোষের কথা এখন শুনছিলাম, আমি না তৃণমূলকে আর দোষ দিই না, বারবার করে আদালতকে কোট করে মিথ্যে কথা বলার পরেও যদি আদালত এগিয়ে এসে এদের বিরুদ্ধে একটা কোনো ব্যবস্থা না নেয়, যে কোনো চোরচিটিংবাজ এই আস্থা পাবে, এই সাহস পাবে যে নিজেদের পাপকে ঢাকার জন্য আদালতকে মিসকোট করা।
হুম
ওরা abhishek banerjee একেবারে আদালতের নাম করে এত বড় কথা বললো যে জাস্টিস নাকি পনেরো দিন bjp কে ফুটেজ খাওয়ার সুযোগ করে দেওয়ার জন্য হচ্ছে শাহজাহানকে গ্রেপ্তারির ওপর স্টে দিয়েছে। পরের দিন None other than chief justice বলে দিলেন যেটা মিথ্যে কথা, তারপরও ওরা প্রেস কনফারেন্স করে মিথ্যে কথা বলছে। ওদের ওদের ওই এই কুণাল ঘোষের পরিচালিত খবরের কাগজ, আমি কাগজের নাম করবো না, কিন্তু যে কাগজ প্রতিদিন মিথ্যে কথা বলে সেই কাগজে মিথ্যে কথা লিখছে। এখন কুণাল ঘোষ স্টেটমেন্ট দিচ্ছে। এই যে এইরকমভাবে আদালতকে বুড়ো আঙুল দেখিয়ে ফালতু কথা বলে যাচ্ছে, দায়টা কার ভাই? তুমি সাংবাদিক, তোমার দায়। আমি cpim করি, কি ও bjp করে, কেউ congress করে, তার দায়। দায় তো আদালতের। আপনারা এগিয়ে এসে বলুন, বারবার করে আপনাদের নামে এরকম মিথ্যে কথা বলে কতগুলো ক্রিমিনাল ঘুরে বেড়াচ্ছে, আপনারা কবে ব্যবস্থা নেবেন?
অভ্র একটা জিনিস, অভ্র কি একটা ফটো টটো দেখাচ্ছিল, আমি দেখাচ্ছি দেখাচ্ছি, এই যে এই যে
কোর্টের কোর্টের কাগজ দেখান, কোর্টের কাগজ দেখান, কোর্টের কাগজ দেখান,
আসবো আসবো
কাগজ দেখাচ্ছি আমি নিশ্চয়ই।
এই কাগজ দেখান,
আসবো
কাগজ দেখান,
যথেষ্ট ভালো বাবা।
অভ্র এক মিনিট, অভ্র এক মিনিট, এক মিনিট,
কাগজ দেখানোর কথা হয়েছিল, কাগজ,
না না, এইসব বললে হয় নাকি?
বলতে দিতে হবে,
দেখান,
আপনারা যদি যদি হয় এদের
বলতে দিতে হবে, বলুন।
কাগজ, কোর্টের কাগজ,
কেস করুন,
বেশ বেশ বেশ,
আরে জেলখানা, আরে ওর কাগজ
শুধু কি আরে
আসবো, একটু ক্যামেরাকে এদিকে আনতে বলবো।
জেলখানা,
কাগজ মানে কি শুধু আলিমুদ্দিনের কাগজ নাকি?
বেশ, ঝন্টু,
নয়, গণশক্তি শুধু নয়, গণশক্তি
আরে কোর্টের কাগজ দেখান,
অনিন্দ্য বাবু, অনিন্দ্য বাবু এক মিনিট, ঝন্টু বাবুর কাছে মনে হয় কোর্টের কাগজ রয়েছে।
নয়। একজন জনপ্রিয়
আমি
এক মিনিট, এক মিনিট, এক মিনিট, কোর্টের কাগজ দেখাচ্ছি আমরা, ঝন্টু
কোর্টের কাগজ ছাড়ুন,
আছে
বাবু দেখাচ্ছেন।
বাজে কথা বলে লাভ নেই।
শোনো,
ঝন্টু বাবু কোর্টের কাগজটা আগে দেখে নিক,
আমি একটা আমি একটা বিষয়
এই
আগে কোর্টের কাগজ দেখে নিক।
একটা জিনিস দেখাচ্ছিল, ফটো দেখাচ্ছিল, এই শেখ শাহজাহানের সঙ্গে কার একটা ফটো দেখাচ্ছিল।
আচ্ছা এই আচ্ছা শুভজিৎ, শুভজিৎ যেখানে
বেশ, কোর্টের কোর্টের বিষয়টা ঝন্টু
না না, আমি
যেখানে
বাবু ক্যামেরাকে বলবো একবার ক্লোজ করতে, প্লিজ, ক্লোজ করা যায় যদি ক্লোজ করা যায়।
দাঁড়ান দাঁড়ান।
যেখানে এক ক্লিকে হাইকোর্টের অর্ডার সাধারণ মানুষ পেয়ে যায়, সেখানে তৃণমূলের মুখপাত্র আমাদের বিভ্রান্ত করতে বিভিন্ন মুখপাত্রকে দেখানো হচ্ছে। পরিষ্কার আট নম্বর কলাম নিয়ে আজও তৃণমূল আদালতকে মিসগাইড করতে যখন গেছে, আদালত কি বলেছে আপনারা সবাই জানেন। আরেকটা কথা আমি যেটা বলি শতরূপের প্রশ্ন ধরে নিয়ে, যে যেখানে সুপ্রিম কোর্ট একটা ভার্ডিক্ট আছে যে যারা জনপ্রতিনিধি থেকে শুরু করে সাধারণ মানুষ যদি হাইকোর্টের বিচারপতি সুপ্রিম কোর্টে কোনো আইনি লজিক্যাল কোনো ধারাকে, কোনো অর্ডারকে মিথ্যে বলে বা জনসম্মুখে বিভ্রান্তি করে, তাদের বিরুদ্ধে শতপ্রণোদিত মামলা হতে পারে। তাহলে হায়েস্ট ল মেকার ওদের দলের একজন সভাপতি সম্পাদকের বিরুদ্ধে কেন মামলা হবে না? তিনি তো সাংসদ, দেশের হায়েস্ট ল মেকার তিনি। এটা তো
বেশ, সৌরভ বলছিলেন যে ওখানে গেছিলেন, ওখানকার অভিজ্ঞতা।
হ্যাঁ, মানে সেইটাই যেটা বলার চেষ্টা করছিলাম আর কি, মানে ওখানে পৌঁছানোর পর যে অভিজ্ঞতা, একটু আগে যে আলোচনাটা কানে এলো আর কি, এই পার্থ ভৌমিক ওখানে গেছিলেন যে এই ভিডিও আমাদের কাছে আছে, আমরা পোস্টও করেছি প্রচুর জায়গায়, আপনারাও কভার করেছেন। প্রতিটা মানুষ ওখানে দাঁড়িয়ে, আমি দুটো পয়েন্ট তুলবো, বেশি কথা বলবো না, দুটো পয়েন্ট তুলবো। প্রতিটা মানুষ বলেছেন এই যে পার্থ ভৌমিক এসে এখানে একটা ওই সভা মতন কি একটা করেছিলেন কয়েকদিন আগে, সম্পূর্ণ তারাই বলছেন সন্দেশখালী যে যে গ্রামগুলোতে আমরা গেলাম সরাসরি তাদের মুখ থেকে শুনলাম যে তারা কেউ নয় ওখানে, যারা ভিড় করে গেছিলেন সব বাইরে থেকে লোকজন এনে, তারা কেউ ছিলেনও না, তাদের যাওয়ার প্রশ্নই উঠছে না।
কীর্তন।
এরকম একটা সভা করে এবং সেই একশো চুয়াল্লিশ ধারাকে সম্পূর্ণ না মেনে একটি কাজ করে বাকিদের জন্য একশো চুয়াল্লিশ ধারা, তাদের বেলায় একশো চুয়াল্লিশ নেই, ওই একশো চুয়াত্তর তাদের বেলায়।
সম্পূর্ণ না মেনে পার্থ ভৌমিক ওই সভাটি করে এসেছিলেন। এবং দুটো যে পয়েন্ট আমি বলবো, যে এই মানুষগুলো, এই মহিলারা সবাই বেরিয়ে একটা কথা খুব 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 মানে জোর দিয়ে বলেছেন, মানে এটা আমার বলতে আপত্তি নেই, তারা বলছেন পরিষ্কার যে দেখুন, যে আমরা দু হাজার এগারোয় আমরা প্রত্যেকে মনে প্রাণে চেয়েছিলাম তৃণমূল সরকার আসুক।
হুম
আমরা এই ভিডিওগুলো করেছি, এই আলোচনাগুলো শুনেছি তাদের মুখ থেকে সরাসরি, যে আমরা চেয়েছিলাম তৃণমূল সরকার আসুক, আমরা তৃণমূল পার্টিটাই করবো ভেবেছিলাম, কিন্তু তারপর থেকে আমরা আর ভোট দিতে পারি, ও ওরা নিজেরাই সব ভোট টোট দিয়ে দেয়। আমরা যদি পরে গিয়ে চাইতামও যে এই সরকার না থাকুক, সেই ব্যবস্থা আর আমাদের ছিল না। তারা যেভাবে তাদের মতন করে কথা বলার স্কোপ আছে সেইভাবেই বলছিলেন।
হুম হুম
তার মানে একবার ভেবে দেখুন, মানে যারা তৃণমূলকে চাইছেন, তৃণমূলকে সমর্থন করছেন, তৃণমূলকে ভোট দিচ্ছেন, তাদেরকেই ছেড়ে কথা বলছেন না এই তৃণমূল সরকার। তারা কি আতঙ্কে আছেন, কি বিভীষিকা।
আমার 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 সৌরভ, আমার বক্তব্যের কথা মনে পড়ে যাচ্ছে।
রাত্রিবেলা ফিরে এসে প্রায়
বগটুইতে যখন আমরা গিয়ে পৌঁছলাম, বগটুইতে ছোট্ট একটা গ্রাম, ওই ঘটনার আগে এরমভাবে কোনোদিনই সংবাদ শিরোনামে উঠে আসেনি। সেখানে গিয়ে দেখেছিলাম গ্রামের প্রত্যেকেই প্রায় তৃণমূল, হয় সক্রিয়ভাবে করেন বা সমর্থক, বা তারা চেয়েছিলেন, আপনি যে কথা বললেন সন্দেশখালীর মানুষ বলেছিলেন, সেখানে অভিযোগ উঠেছিল তৃণমূল তৃণমূলকে মেরেছে।
মানে সেইটাই সেই সেইটাই বলার
আসবো অনিন্দ্যবাবু। হ্যাঁ হুম
সেইটাই বলার জায়গা সেইটাই বলার জায়গা যে যে মানে ওই কাক কাকের মাংস খায় না, কিন্তু তৃণমূল তৃণমূলকে আঘাত করে। মানে আমার ডান হাত দিয়ে আমার বাঁ হাত কেটে ফেলার মতন একটা ঘটনা আমরা চোখের সামনে দেখে এলাম। আর একটা খুব ইম্পর্টেন্ট জায়গা, যে আমি একটা প্রশ্ন করেছিলাম তাদেরকে খানিকটা, মানে আপনাদের সাংবাদিকদের মতন করেই আমি জিজ্ঞাসা করেছিলাম যে এইখানে তো প্রচুর মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী আছে যারা এই বছর পরীক্ষা দিল, প্রত্যেক মহিলা মানে প্রায় কেঁদে ফেলার জোগাড়, কেঁদেও ফেলেছেন, সেই ফুটেজও আমাদের কাছে আছে।
হ্যাঁ ছোট করে প্লিজ। হুম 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 হুম
কারণ তারা, আমরা তো কোনো ঝান্ডা নিয়ে যাইনি, আমাদেরকে একটু ভরসা করে, যেহেতু টিভিতে দেখেছে টেকেছে তাই একটু ভরসা করে অনেক কথাই বলছিলেন, ভিডিও ছাড়াও অনেক কথা বলেছেন, যেটা আমরা ইচ্ছে করেই আর ভিডিও করিনি।
না, আমরা আমরা এটাও দেখেছিলাম যে মা বলছেন আমার ছেলে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে, ওকে পুলিশ ধরে নিয়ে চলে গেছে।
আহ এই মাধ্যমে
আমাদের ক্যামেরার সামনে আমরা এই ছবি এই ছবি দেখেছিলাম।
একদমই তাই, একদমই তাই।
আসবো প্লিজ, একটু সঙ্গে থাকুন, একটু সঙ্গে থাকুন, সময় একদম কম। অনিন্দ্যদা অনেকক্ষণ ধরে বলার চেষ্টা করছিলেন কিছু একটা।
না না, আমি আপনি বলছেন না সন্দেশখালি, বগটুই, দেখুন পশ্চিমবঙ্গের মানুষ তৃণমূল congress কে ভরসা করে। দু একটা জায়গায় কিছু ঘটনা ঘটেছে, দাঁড়ান আচ্ছা ঠিক আছে, আপনার সব বলেছে, আপনার আপনার এই মাঝখানে কথা বলে তো মুশকিল হয় না।
করতো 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 এক সময়। তারপর বাড়ি থেকে বাড়ি থেকে মহিলাদের তুলে নিয়ে যাওয়া শুরু করলেন।
মানুষ দু একটা জায়গায় হয়তো প্রতিবাদ করেছে, তাদের মধ্যে কিছু হয়তো জায়গা হয়েছে।
দু একটা জায়গায় অঙ্কে কত পেয়েছিলেন?
সন্দেশখালি, সন্দেশখালিতে কটা জায়গা হয়েছে?
মাধ্যমিকে অঙ্কে কত পেয়েছিলেন?
দূর মশাই আপনি চুপ, চুপ করুন তো,
মাধ্যমিকে অঙ্কে কত পেয়েছিলেন?
অভ্র প্লিজ,
আপনি অনেক,
দু
অভ্র বলতে দিন,
আরে ছাড়ুন না, আপনার সব
একটা জায়গায়, দু একটা জায়গায়।
অভ্র বলতে দিন, বলুন, আপনি বলুন অনিন্দ্যদা।
বলবে, এই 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 শালীনতাটা আপনার নেই। দু একটা জায়গায় যে ঘটনা ঘটেছে তার জন্য ক্যাম্প বসানো হয়েছে এবং মানুষ এখানে অভিযোগ জানিয়েছে।
আরে আমাকে একটা কথা বলবেন?
আমাদের একটা বক্তব্য হচ্ছে আপনারা আইনটা হাতে নেবেন না, আইনতভাবে প্রতিবাদটা করুন।
না না, আমাকে একটা কথা আমাকে একটা কথা আমাকে একটা কথা বলবেন? না না, সেটা প্রত্যেকে বলছে, সেটা প্রত্যেকে,
রাতের বেলা যদি আপনাদেরকে তুলতে
এবার ব্যাপারটা কি, যেখানে
সমুদ্র সম্পন্ন।
যায় অবশ্যই ছাড়াবেড়া করুন, ওই ক্রিমিনালদের ছাড়াবেড়া করুন।
বিরোধীরা, আপনি আর জানেন না তো, আপনি আপনি জানেন না, আপনারা
রাতের বেলা
শতরূপ,
জানেন না।
তুলতে যাবে আর ছেড়ে
এক সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ড, আমি আমি মাঝখানে বলিনি, একটা কথা বলি, আইন কেউ নিজে হাতে নেননি, আইন
শতরূপ,
নিচ্ছেন তো।
এক আমি ইন্টারাপ্ট করিনি, আইন পুলিশের হাতেই ছিল। হাতে আইন নিয়ে পুলিশ কি করেছে, তেতাল্লিশটা মামলা, তার মধ্যে বিয়াল্লিশটা চার্জশিট হয়েছে, তারপরও শাহজাহানকে অ্যারেস্ট করেনি। আর নিরাপদ সর্দারকে আগে অ্যারেস্ট করেছে, তারপরে এফআইআর হয়েছে, তারপরে কমপ্লেন জমা পড়েছে। এই যে বললাম তৃণমূলের হাতে আইন মানে বাঁদরের হাতে বন্দুক।
বেশ বেশ, অসংখ্য ধন্যবাদ আপনাদের প্রত্যেক।